নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সবল হাসি খুশি আছেন। আমার এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে ভীষণভাবে অনুভব করছেন। তো চলুন চলে আসি আজকে আবার একটা নতুন গল্প নিয়ে। গল্পটি আপনারা যেহেতু জানেন যে গল্পটি সত্য ঘটনার উপর অবলম্বন করা হয়েছে, আর আমাকে যারা বলছেন তাদের সাথেই ঘটনাটা ঘটেছে। এবার আপনার সাথে ঘটছে না বা আমার সাথে ঘটছে না বলে এটা না যে ঘটনাটা সত্যি না। আর এই ঘটনার কোনো দায়বদ্ধতাও আমার নেই। আমাকে গল্পটি বলেছে এবং সেই গল্পটি আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি। আপনাদের ভালো লাগে বলে শোনাচ্ছি, বিনোদনের জন্য নেবেন। এটা এখানে কোনো ক্রস কোয়েশ্চেন বা ক্রস ক্রস করার কোনো ব্যাপার নেই। ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না। হ্যাঁ, আর একটা কথা, আমি জানি আপনাদের ভালো লাগছে, আর আপনারা প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমার কাছে কিন্তু অনেক গুরুত্ব রাখে। তো দেখতে থাকবেন আমার চ্যানেল এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা খুব শিগগিরই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বিনা শর্তে। আমার কাছে টাকা রোজগার করার থেকে বড় কথা হচ্ছে আমি গল্প শুনতে শোনাতে ভালোবাসি, নিজেও শুনতে ভালোবাসি। আর সেটা যদি অলৌকিক হয় সেটা আরও ভালো হয়। যাই হোক, শুরু করছি। একদিন কি হয়েছে, একটি পরিবার আছে, সেই পরিবারে আমারই চেনাশোনা একটি মেয়ে, তার মাসির ছোটো মাসির বিয়ে ছিল, ঠিক আছে, বা তার ছোটো মাসির বিয়ে ছিল। এবার ছোটো মাসির বিয়েতে বৌভাত হয়েছে অনেক দূরে, বৌভাত হয়েছে ডুয়ার্স এরিয়া, ডুয়ার্স এরকম জায়গাতে। এবার যেহেতু বৌভাতটা ওই দিকটা হয়েছে, তো সেক্ষেত্রে তো যেদিনকে যাচ্ছে সেদিনকেই তো ফেরা সম্ভব না। তো তাই জন্য যেখানে বৌভাত হয়েছে তো সেই বাড়িতেও তারাই একটা বাড়ি ঠিক করে দিয়েছে। বন্ধুই তা এই ছোটো মাসির যে যার সাথে বিয়ে হয়েছে ওনারই বন্ধুর বাড়িতে একটা বাড়ি ঠিক করে দিয়েছে যে ওখানে থাকার জন্য। তো যাই হোক, ওনারা গেছেন আর সবাই প্রচণ্ড আনন্দে আছে। এবার ছোটো মাসির হাজব্যান্ডই গাড়ি পাঠিয়েছিল ওদেরকে ওখান থেকে, ওই যে বাড়িটা রয়েছে সেই বাড়িটা থেকে, মানে এটা একটা রিসর্টের মতো, সেখান থেকে ওই বিয়েবাড়ি পর্যন্ত যাওয়ার জন্য দশ মিনিটের ডিস্টেন্স। তা ওরা গেছে, গিয়ে অনেকক্ষণ থেকেছে। এবার ফিরে আসার সময় ছোটো মাসির যে হাজব্যান্ড সে গাড়ি দিচ্ছিলো ফিরে আসার জন্য, কিন্তু আমি যে মেয়েটির কথা বলছি ওর বাবা বললেন যে না না একটুখানি তো আমরা হৈ হৈ করতে করতে চলে যাব। তো যাই হোক, এখানে বলে রাখি পরিবারে কে ছিল। ওর ছোটো মা, ওর ছিল বড়, ওর মা, মেয়েটি আর তার বাবা, আর তারপরে হচ্ছে ওর মেসো, মেজো মেসো, মেজো মাসি, আর মেজো, আর হচ্ছে মেজো মাসির মেয়ে, আর ওর মামা মামি, ঠিক আছে, এই কজন ছিল। তো যাই হোক, ওরা এসেছে। এবার ওরা যখন গেটের কাছে, আর তার আগে বলে রাখি, ওরা যখন ওই বাড়িটাতে পৌঁছেছে ওখানে না একটা ডগি ছিল। হ্যাঁ, এবার দেখবেন আপনারা একটু ইয়ে বিদেশি ডগি ছিল। আর ও সাধারণত কী হয়, ডগি যারা ডগ লাভার হয় তারা কিন্তু বা ইয়েটাকে বা এগুলোকে খুব ভালোবাসে, বা মানে পেটসদের খুব ভালোবাসে এবং পেটসরাও এদের দেখলে এদের কাছে চলে আসে। তো যাই হোক না কেন, যখন পেটসদের নিয়ে ওখানে গেছে, তো যাওয়ার যাওয়ার পরে, এক্সকিউজ মি, যখনই পেটসদের ওই পেটসটাকে আদর করতে যাচ্ছে, তো পেটসটা কিছুতেই কাছে আসছে না। ওর নাম ছিল লালু, ঠিক আছে? পেটস কিছুতেই কাছে আসতে চাইছে না। এবার ওরা পড়েছে সমস্যায় যে পেটসটা কেন কিছুতে কাছে আসতে চাইছে না। তো তারপরে কি হলো, ওরা তো ভাবছিল যে এ হয়তো একটু হিংস্র প্রকৃতির, ওই জন্য একটু আসছে না, বাইরের দেশের তো এখনও পরিচিত হয়ে ওঠেনি বলে তাই জন্য। ওখানে একজন কেয়ারটেকারও ছিলেন। তো যখন ওরা বাড়িতে এসেছিলো তখন ওই বাড়ির যে মালিক ছেলেটি, ও ওর আর একটা বন্ধু, ওরা এসেছিলো, এসে সব বাড়িটারই সমস্ত কিছু দেখিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এবার যখন ওরা ফিরছে, তো গেটের কাছে দেখে যে রামুদা বলে একজন ওদের যে কেয়ারটেকার, উনি দাঁড়িয়ে আছেন। তো উনি ওরা ঢুকতে যাওয়ার সময় ওরা বলছে যে আপনারা দেশকে অনেকক্ষণ ধরে আমি একটা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের এটা বলতে পারছিলাম না। তা বলছে যে অ্যাকচুয়ালি আমি বলবো বলবো করছি, কিন্তু ওই যে বাড়ির যে মালিক ছিল, ওই ছেলেটি ছিল, ও ছিল বলে আমি বলতে পারছিলাম না। তো আমি একটু দ্বিধাগ্রস্ত হয়ে গেছিলাম যে বলবো কি না, ওর সামনে বসলে বুঝতেই তো পারছেন আমাদের আমার চাকরি ব্যবস্থা। তারপরে দ্বিতীয়বারও আপনাদের বলতে গেছিলাম, কিন্তু আপনারা এতটা মজায় ছিলেন, আনন্দ করছিলেন যে আপনাদের আনন্দটা নষ্ট করতে মন চায়নি। তখন মেয়েটির বাবা বলছে, তুমি এত কথা না বলে কি হয়েছে সেটা বলো, কি বলতে চাইছো সেটা বলো। তখন বলছে যে আপনারা এই কথাটা শুনে খুব ভালো করে মন দিয়ে শুনবেন। যদি আপনাদের রাতির রাত্রে কেউ ডাকে বা কারুর কান্নার আওয়াজ পান, কেউ যেন কাকুতি মিনতি করে, তাহলে কোনোভাবেই কিন্তু আপনারা দরজাটা খুলবেন না। আর যদি এরকমও হয় যে আমাকেও এরকমও যদি হয় যে আমি ডাকছি শোনেন, সেক্ষেত্রেও আপনারা সাড়া দেবেন না। যা কিছুই ঘটুক না কেন, আপনাদের যে কোনো ঘটনাই ঘটুক না কেন, আপনারা কিন্তু কোনোভাবেই সাড়া কিন্তু দেবেন না। তো যাই হোক, যখন এটা বলেছে, বলার পরে তখন ইয়ে ও তখন তখন ওর বাবা বলছে কি আজগুবি। আর ওর বাবা না এসব কুসংস্কার এগুলো বিশ্বাস করতেন না। তো এই মেয়েটিও এরকম হয়েছিল। আবার ওর যে মাসতো বোন সেও কিন্তু ওরকমই ছিল। ওরা সব কিছু বিচার না করে বিজ্ঞানের স্টুডেন্ট বলে এই সমস্তগুলো, যেহেতু মেয়ে তো মেয়েটি নিজের বাবার কাছে মানুষ হয়েছে, তো বাবার চিন্তাভাবনাগুলোই ওর ওপর বেশি প্রভাব পড়েছে। তো যাই হোক, এটা হওয়ার পরে তো চললো এরকম ঘটনাটা। ঘটনাটা হওয়ার পরে ওরা ওরা রাত্রিবেলায়, ওর বাবা বলছে দূর এরকম হয় কি না, তখন ওর মা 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 মাসি মামি প্রচণ্ড ভয় পেয়েছে। আবার ওর এদিকে মামা আর মেসোও খুব ভয় পেয়েছে। তা ওরা বলছে যে উনি যখন বলছেন তখন তখন ওর বাবা বলছে যে আরে, তখন ওর বলছে যে দরজা জানলা এখানে তো দুটোই, একটা বড় ক্লবসাবেল গেট, একটা বড় দরজা, এটা ছাড়া তো আর কোনো দরজা নেই। তখন বলছে যে তাহলে কী করে ঢুকবে? বলছে যে পেছনে বস্তির ওরা বোধহয় এসে হামলা করে। বলছে ওরা কী করে করবে, ওরা তো, তখন এসে বলছে যে এই একটাই দরজা কী করে আসবে? বলে ওই দেখো হয়তো রামু ওদেরকে চাবি দিয়ে খুলে এসব উৎপাত করা, যাতে এই বাড়িটা ভেঙে দিয়ে ফ্ল্যাট ট্ল্যাট হতে পারে। তো যাই হোক, এরকম ঘটনা হওয়ার পরে ওরা ভাবছে যে ওরা তো খুব সমস্যায় পড়ে গেছে। তো সমস্যায় পড়ে যাওয়ার পরে তখন ওরা ভাবছে কি যে আরে কি হলো এবার, এ তো একটা মহা ঝামেলায় পড়া গেল। তখন ওর বাবা বলছে দূর এসব কোনো ব্যাপার না। তো এরকম করতে করতে কি আর তারপরে দেখা গেলো একটা টাইমে এসে, আর ওর মা জানে যে মেয়ে কিন্তু সাংঘাতিক, ও কিন্তু এইসব এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করতে যাবে। আর বলছে তুমি তুমি কিন্তু একদম পাকামো করবে না। তো যাই হোক ওরা ইয়ে করলো, দুজনে মিলে দুই বোনে মিলে ঠিক করলো যে ওরা দেখবে কিন্তু দরজা টরজা কিছু খুলবে না, ওই দরজায় এরকম ফুটো থাকে না মাঝে মাঝে চাবি টাবি ঘোরানো, ওইটা দিয়ে দেখবে বিষয়টা কি হচ্ছে। যাই হোক এটা হওয়ার পরে ওরা তো এরকম যেরকম হোক রাত্রে শুয়ে পড়েছে। তা একটা টাইমে এসে মানে ওর মেসো আর মামা নাক ডাকছে, আর বাবা শুয়ে থাক আছেন, কিন্তু ওর বাবা নাক ডাকছেন না, কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে। এবার মা মামি আর মাসি তিনজনে ঘুমিয়ে পড়েছে। এবার ওরা দুই বোন অপেক্ষা করছে অপেক্ষা করছে, তিনটে পাঁচ বাজে কিছু হচ্ছে না। তারপর ও ভাবছে দূর রামুদা হয়তো মিথ্যে কথা বলেছে। তো তার মাঝখানে ওর বাবাটা আবার মনে হয়েছিল যে এরকম প্রমোটারকে দেওয়ার জন্য পেছনে বস্তি টস্তি থেকে ডেকে পাঠায়, ওনারাই ওরাকে বোধহয় টাকা দিয়ে ঠিক ঠিক করা হয়েছে, যার যে আমাদের সাধারণ মাথায় যেগুলো আসে সেগুলোই আর কি হয়েছে। তো যাই হোক এটা হওয়ার পরে তো বিষয়টা এরকমভাবে চলে গেল। চলে যাওয়ার পর এইরকম হলো, হওয়ার পরে ঠিক ওরা শুতে আসছে যে এবার শোবো, তখনই হঠাৎ কান্নার আওয়াজ, দরজার ভীষণ জোরে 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 ধাক্কা পড়ছে। তো কেউ সাড়া দিচ্ছে না, দরজা ধাক্কা পড়ছে প্রচণ্ড, কেউ সাড়া দিতে চায় সাড়া দিচ্ছে না, সাড়া দিতে চাইছে না। তো সাড়া দিতে চাইছে তখন ওরা সবাই এমন দরজা জোরে জোরে সবাই জেগে গেছে। আর ওরা তখন দুই বোনে, প্রথমেই মেয়ে, ওই এই মেয়েটি যে আমাকে গল্পটি বলেছে, ও একদম ফাঁক দিয়ে দেখছে যে বিষয়টা কী দেখি তো, ফাঁক দিয়ে দেখছে যে কেউ তো নেই। এবার এদিকে কাঁদছে, একটু দরজাটা খুলুন না, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে একটু দরজাটা খুলে দিন, এরকম করে বলছে। ধর ওইটা দিয়ে দেখছি কেউ তো কেউ তো কিছু নেই, কিচ্ছু নেই কোথাও। তো যাই হোক তারপরে হচ্ছে ও যখন তারপরে চলে ও তখন চলে গেছে।
তারপরে কিছুক্ষণ ধরে কেউ সাড়া সাড়া দিচ্ছে না। তখন ওর বাবা যেতে যাচ্ছিলো, তখন সবাই বলেছে রামু কিন্তু, রামুদা কিন্তু এই কথাটাই বলেছে, আপনি কিন্তু দরজা খুলবেন, ঠিক আছে আমি দরজা খুলছি না, কিছু করবো না। তা ওই মেয়েটি যখন দেখেছে যে কেউ নেই, আর ওর বোনও দেখেছে, ওরা যেয়ে তখন ওর বাবাকে বলেছে, বাবা দরজা খুলো না, ওখানে বাইরে কিন্তু কেউ নেই, কোথাও কাউকে দেখা যাচ্ছে না। তা তখন ওরা ইয়েরা, ওর বাবা তখন চলে গেছে, চুপ করে বসে আছে। ওরা তো সবাই ভয়ের অবস্থাটা শোচনীয়, যখন শুনেছে যে কেউ নেই বাইরে, অথচ হচ্ছে। এবার ওরা আবার বসে আছে, কারোর তো ঘুম আসছে না। এই পরিস্থিতিতে যে কারোরই ঘুম আসবে এটাও, এটা একদম আসবে না, সেটা আপনারা আমি সবাই বুঝতে পারি। তো এর কিছুক্ষণ পরে আবার দেখা যাচ্ছে যে জানলার ওপর দিয়ে জোরে জোরে আঁচড়াচ্ছে, মানে এই ভেঙেই ফেলবে, মানে এমনভাবে করছে। তো তাতে কি হয়েছে, তাতে তখন আর ওই রামু বলে দিয়েছিল যে যতক্ষণ না পর্যন্ত ভোরের আলো ফুটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা কেউ বেরোবেন না, যার যা কিছু করার ওখানে আমি কাকুতি মিনতি করে ডাকলেও আপনারা দরজা খুলবেন না, কেন আমি ঘর থেকে বেরোই না, আমি ঘরের মধ্যে থাকি, বাথরুম পায়খানা সমস্ত কিছু ওর মধ্যেই আমার থাকে, আমি তার বাইরে কিচ্ছু করি না, ওখান থেকে বেরোই না। তো যাই হোক এরকম করে চলছিল। আচানক ছেলেটি তখন, মেয়েটি তখন ইয়ে করলো যে যাই যাকে আমার এটা ওর বাবাকে তখন বললো, তখন ওর বাবা বসেছিল, থম মেরে বসে থাকলো। এইবার ওই এইবার দেখা গেল যে মেয়েটি এরকম করে মানে যেরকম হাঁচড়ানো আওয়াজ হচ্ছে, আর তখন তার সাথে সাথে তখন ওই যে কুকুরটা আছে ও how how করতে করতে এগিয়ে আসছে, আর ওর চোখ দরজার দিকে একবার রয়েছে। আবার সবাই বলছে যে ওর বাবাটা বা বাবা বলছে যে কুকুর হাঁচকাচ্ছে বা কুকুর কুকুর দরজাটা এরকম করছে। বলছে কুকুর দরজা এরকম করলে এত বাজেভাবে আওয়াজ হবে, আর কুকুর করলে তো ওপর থেকে নিচে, আর ওটা তো নিচে থেকে নিচে থেকে ওপরে, মনে হচ্ছে কেউ যেন নখ দিয়ে এরকম করে টেনে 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 কিছু করছে। তা বলছে যে কী করা যায়, কিছু করা। তখন এরপরে কুকুরটা চিৎকার করছে, কুকুরটা এমনভাবে করছে বোঝা যাচ্ছে কুকুরটার চোখ যেদিকে আছে ওরা বুঝতে পারছে, ওই মেয়ে দুটি বুঝতে পারছে যে ওই দিকটাই বোধহয় ও আছে। তো এবার কুকুরটা একটা সময় এসছে, কুকুরটা উপরে ঝাঁপ দিয়ে পড়েছে যে হাসরাচ্ছিল, আর তার কিছুক্ষণ বাদে কুকুরটাকে কুকুরটা ক্ষতবিক্ষত হয়ে আস্তে আস্তে আর আওয়াজ নেই, নিচে নেমে চলে যাচ্ছে। তারপরে স্তব্ধ ওরা তো, ওর তখন মেয়েটি বাবাকে বললো, বাবা কুকুরটাকে এত বাজেভাবে আঘাত করেছে, কুকুরটা রক্ত পড়ছে, রক্ত বেয়ে বেয়ে চলে যাচ্ছে। তারপরে কী করলো ওর বাবা, তারপরে ওরা চুপ করে বসে আছে, এরকম করছে। তো এর এর কিছুক্ষণ বাদে আবার ওই ভদ্রলোকের গলা করে রামুদার গলা করে বলছে, একটু খুলবেন, একটু সাহায্য করবেন, একটু সাহায্য চাই বলছে। তার আগে রামুদা বলেছিল যে আপনাদের আমাদের আমার নাম করে আমি আমিও কখনো কখনো আমার নামে আমাকে ডাকতে শুনি, আমিও কখনো কখনো আমাকে ডাকতে শুনি আমার নাম করে। তো যাই হোক, এরকম একটা এরকম ঘটনা ঘটলো। এবার ওরা কী করেছে, এবার ওরা তখন এইভাবে চুপ করে স্তব্ধ হয়ে ওরা বসে আছে। তার বাবা বেরোতে যাচ্ছে, আরে রামু ডাকছে, ওই কুকুরটাকে হয়তো ট্রিটমেন্ট করতে হবে। তখন বলছে, বাবা তোমার কাছে কী আছে? তো আপনার মেয়ে তখন ওই মেয়েটি, ওর মাসির মেয়েটি বলছে যে মেসো তোমার কাছে কী আছে যে তুমি দিয়ে, তুমি কি ডক্টর যে তুমি কোনো মলম টলম দিয়ে ওকে সাহায্য করবে? তুমি তো পারবে না ওকে কিছু করতে, তুমি এখন বেরিও না, দরজা খুলো না, কালকে সকালবেলা দেখা যাবে যা হওয়ার হবে, ভোরের আলো ফুটুক তারপরে দেখা যাবে। তো এইভাবেই চলছিল। তো ওরা খুব তো কোনো মতে সকালবেলা ভোরের আলো ফুটেছে। এবার ওরা সব ফ্রেশ ফ্রেশ হয়েছে, আর তো ঘুম হয়নি। এইবার ওই ছেলে দুটি এসছে, ওদের বন্ধু। বন্ধুটা আসার পরে ওদেরকে বলছে, আর বলে রাখি ওরা তিনতলার ঘরে ছিল, তিনতলার ঘরগুলোতে ওরা ছিল। এবার ওর বন্ধুটা আসার পরে বন্ধুটাকে বলছে কি যে ওরা খেতে দিতে এসছে, তখন বলছে রাত্রে ঠিকঠাক ঘুম হয়েছে তো? তখন ওরা সমস্ত কিছু বলছে। আর রামুদাকে তখন ওরা জিজ্ঞেস করছে যে আচ্ছা রামু, কালকে যে ডাকলে কুকুরটা কী হয়েছে? তো রামু না হাঁ করে তাকিয়ে আছে ওদের দিকে। আর ইন the mean time ওরা খাবার নিয়ে চলে এসছে, ওরাও অবাক হয়ে গেছে যে কুকুর তো রাম, তখন রাম রামুদা বলছে কেন, কুকুর তো ঘরেই আছে, ঠিক আছে তো, ও তো ঠিক আছে, পুরো পুরো ভালো আছে। তো তখন বলছে তাহলে ওর যে কেটে গেছে, তখন রামু কিছু বলতে পারছে না। এবার ওদেরকে ওই ছেলে দুটো এসছে, বলছে কি হয়েছে? তখন ছেলে দুটোকে সব কথা বলেছে। বলার পরে যেই ছেলেটির বাড়ি সেই ছেলেটিকে বলছে তুমি নিশ্চিন্ত থাকো যে আমরা কাউকে তোমার ওই বাড়ির বদনাম করব না। তখন ছেলেটি বলছে মেসোমশাই দাদা বদনামের তো বিষয় প্রশ্ন উঠছে না, প্রথম কথা হচ্ছে যে আপনাদের যদি কিছু হয়ে যেত আমি আপনা আমার বন্ধুর কাছে কি মুখ দেখাতাম, আমি আমার বন্ধুর কাছে তো পুরো ছোট হয়ে যেতাম। আমি শুনেছি কানাঘুষোতে, কিন্তু আমি তো বস্তির লোকেরাও বলে, কিন্তু আমি তো কখনো বিষয়টা প্রত্যক্ষ করিনি, সুতরাং আমি বিশ্বাস করতাম না, আমি এইসব ব্যাপারগুলো বিশ্বাস করতাম না। তো বলছে ঠিক আছে তাহলে। তবে তখন রামুদাকে চেপে ধরেছে। তখন রামুদা বলছে যে ওটা এই কুকুরটা না, এর যে যমজ ভাই, একটা একটা বিদেশি ফ্যামিলি এসেছিলো, তাদের থেকে দুটো বাচ্চা নেওয়া হয়েছিল, আর সেই দুটোর মধ্যে ওর নাম ছিল টম, আর ও খুব সাহসী ছিল, ও খুব লড়তে পারতো, আর ও অনেক বেশি হিংস্র ছিল, এর থেকে অনেক বেশি হিংস্র ছিল। তো বললো আমি কুকুরটাকে নিয়ে রাত্রে ঘরের মধ্যেই শুই, আমি কিচ্ছু কুকুরটাকে কিছু করি না, বাইরে শুতে দিই না। তো যাই হোক, আমি ওকে নিয়ে সবসময় ঘরের ভেতরেই শুই, যদি ও দেখতে না পেলে তো আরও চিৎকার চেঁচামেচি কিছু করবে না। তো এবার বলছে রামুদাকে চেপে ধরেছে। তখন রামুদা বলছে আমিও শুনেছি এই পাশের গ্রামে এই যে বস্তির একটি মেয়ে ছিল, মেয়েটি বিবাহিত, ওর সাথে এই এই বাড়িটা যখন তৈরি হচ্ছিলো তিনতলায়, তিনতলার কিছু রাজমিস্ত্রি ছিল, কাজ করতে এসছে মিস্ত্রি, তাদেরই একজনের সাথেও ও আর মেয়েটি খুব মিশুকে ছিল, গল্প করতো। এবার গল্প করতে করতে এবার গল্প করতো, বন্ধুর মতো গল্প টল্প করতো। এবার এবার মেয়েটির হাজব্যান্ড তো নাইট ডিউটিতে চলে যায়। একদিন কে নাইট ডিউটি থেকে ফিরে এসছে, দেখছে মেয়েটি নেই। এবার খোঁজ খোঁজ খোঁজ, এবার ওপরে তিনতলায় ওদের দুজনকে আপত্তিজনক অবস্থায় দেখেছে। এবার দেখার পরে মেয়েটিকে প্রচণ্ড মারধর করেছে। মারধর করার পরে মেয়েটি কে মেয়েটিকে তারপরে প্রচণ্ড মারধর করে বাড়িতে নিয়ে গেছে, বাড়িতেও মারধর করেছে। যাই হোক, মেয়েটি ওখান থেকে পালিয়ে এসে ওই রাজমিস্ত্রির যে ছেলেটি ওর কাছে, ওর প্রেমিক, ওর কাছে এসেছে ভালোবাসা চাইতে। ততক্ষণে ওর স্বামী ওই ওর ওই যে ওর যে বন্ধু ছিল সে পালিয়ে চলে গেছে। এবার মেয়েটির কী হয়েছে, মেয়েটি আবার যখন এখানে এসেছিলো ছেলেটির খোঁজ করতে, তখন ওর পেছন পেছন ওর শাশুড়ি আর স্বামী এসেছিলো। এসে ওদের ওই মেয়েটিকে ওই তিনতলা থেকে ফেলে দিয়েছে। এবার মেয়েটি মারা গেছে। এবার পরে জানা গেছে তার পনেরো দিনের মাথায় মেয়েটির হাজবেন্ড আর মেয়েটির মাও ওদেরই ওই ছাদ থেকে, মানে নিজেদের বাড়ির ছাদ থেকে পড়ে আচানক কীভাবে মারা গেছে, ঠিক আছে। আর তারপর থেকে এ অত্যাচারটা চলতেই থাকছে, আর এটা এ ধরনের ঘটনাগুলো ঘটতে চাইছে। ওর আত্মাটা অতৃপ্ত। এবার ও এইভাবেই এই ঘটনা এইভাবেই ও করে। তখন ওদেরকে বললো যে তোমার কোনো চিন্তা নেই, আমরা চলে যাব। আর হচ্ছে লালুকে আমি যদি বাঁচাতে যেতাম, সে সরি আমি টমকে যদি বাঁচাতে যেতাম সেদিনকে, তাহলে কিন্তু আমি বাঁচতাম না। ও তখন বলেছিল যখন রামদা তুমি টমকে বাঁচাতে পারলে, বলে আমি সকালবেলা টমকে যখন দেখেছি তখন দেরি হয়ে গেছে, কিন্তু আমি যদি টমকে বাঁচাতে যেতাম তাহলে হয়তো আমি নিজেই বাঁচতাম না, তাহলে আমি নিজেই বাঁচতাম, আমি বেরিয়ে হয়তো টমকে বাঁচাতে পারতাম, কিন্তু আমি নিজে বাঁচতাম না। ঘটনাটা এখানে কেন মেয়েটির আত্মা দিনের পর দিন হিংস্র হয়ে উঠেছিল। যাই হোক, এই ছিল আমার কাহিনী। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো লাগবে গল্পগুলো শুনতে থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের নাম নিয়ে, ঈশ্বর মঙ্গলময়, বজরংবলীর নাম সবসময় করবেন। আপনারাও ভালো থাকুন, আমিও ভালো থাকবো। সবসময় সমস্ত কিছু বিনোদনের জন্য শুনবেন। আমি যদি কোনো দোষ করে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন।